আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। তা হচ্ছে প্রকৃত মুমিন ও পূর্ণাঙ্গ মুসলিমকে আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে তাদের পরিচয় কিভাবে তুলে ধরেছেন, তাদের বৈশিষ্ট্য বা কী হবে তাও তিনি সুস্পষ্ট করে করেছেন হাদিসের বর্ণনায়। তারা কারা, তাদের পরিচয় কি? তো পূর্ণাঙ্গ মুসলিমের বৈশিষ্ট্য হলো, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ণাঙ্গ মুসলিম সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্য মুসলিম নিরাপদে থাকে। আর প্রকৃত মহাজিরকারী হলো সেই ব্যক্তি যে সব কাজে সব কাজ পরিত্যাগ করেছে, যেসব কাজ করতে আল্লাহ নির্দেশ করেছেন, নিষেধ করেছেন। হাদিসটি বুখারী, মুসলিম ও মিশকাতে এসেছে। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলিমে এ সম্পর্কে আরও বলা হয়েছে, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, মুসলিমদের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে? তিনি বললেন, যার জিহ্বা ও হাত সব অনিষ্টতা থেকে অন্য মুসলিমগণ নিরাপদে থাকে। আরবিতে বলা হয়েছে, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এটি মুসলিম এবং মিশকাতে বর্ণনা করা হয়েছে। তো প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য কি? প্রকৃত মুমিন হওয়ার অন্যতম বৈশিষ্ট্য হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসা। আর এই ভালোবাসা হতে হবে নিজ বাবা মা, সন্তান সন্ততি ও প্রিয় মানুষের চেয়েও বেশি। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার বাবা মা, তার সন্তান সন্ততি এবং অন্যান্য সব মানুষ হতে প্রিয়তম হই। এটিও বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, মিশকাতে উল্লেখিত হয়েছে। তো প্রকৃত মুমিন হওয়ার স্বাদ তো তারাই পেয়েছে যারা আল্লাহ তার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবেসেছে। হাদিসের একাধিক বর্ণনায় তাদের পরিচয় উঠে এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা মনে করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোকের মধ্যে তিনটি গুণের সব সমাবেশ ঘটে সেই মানের প্রকৃত স্বাদ পেয়েছে। তার প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ তার রাসূলের ভালোবাসা দুনিয়ার সব কিছু থেকে অধিক প্রিয় হবে। দুই, যে লোক কোনো মানুষকে শ্রদ্ধা আল্লাহর উদ্দেশ্যেই ভালোবাসে, মানুষকে শুধু আল্লাহর উদ্দেশ্যেই ভালোবাসে। তৃতীয় নম্বরে বলা হচ্ছে, যে লোক কুফরি থেকে নাজাত প্রাপ্ত হয়ে ঈমান ও ইসলামের আলো গ্রহণ করার পর পুনরায় কুফরিতে ফিরে যাওয়াকে এত অপছন্দ করে যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। সুবহানাল্লাহ। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ, মিশকাত। আর হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক আল্লাহকে প্রভু, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, সেই ঈমানের প্রকৃত স্বাদ পেয়েছে। এটি মুসলিম, তিরমিজি, মুসনাদে আহমদ, ইবনে হিব্বান, মিশকাতে উল্লেখিত হয়েছে।